শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। এবার নবম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ডাক্তার, হ্যাঁ ওটি বেশ কথা, কিন্তু তা বলে জ্ঞান তো আর ছেড়ে দেওয়া যায় না। মণি, পরমহংসদেব তো পরমহংসদেব তা তো বলেন নাই। তিনি জ্ঞান ভক্তি দুই লন, নিরাকার সাকার। তিনি বলেন ভক্তি হিমে জলের খানিকটা বরফ হলো, আবার জ্ঞান সূর্য উদয় হলে বরফ গলে গেল। অর্থাৎ ভক্তি যোগে সাকার, জ্ঞান যোগে নিরাকার। আর দেখছেন ঈশ্বরকে এত কাছে দেখছেন যে তাঁর সঙ্গে সর্বদা কথা করছেন। ছোট্ট ছেলেটির মতো বলছেন, মা বড় লাগছে। আর কি অবজারভেশন, দর্শন, মিউজিয়ামে জাদুঘরে ফসিল জানোয়ারের পাথর হয়ে গেছে দেখেছিলাম। অমনি সাধু সঙ্গের উপমা হয়ে গেল। পাথরের কাছ থেকে পাথরের কাছ থেকে থেকে পাথর হয়ে গেছে, তেমনি সাধুর কাছে থাকতে থাকতে সাধু হয়ে যায়। ডাক্তার, ঈশানবাবু কাল অবতার অবতার করছিলেন, অবতার আবার কি? মানুষের ঈশ্বর বলা। মণি, তাদের যা যা বিশ্বাস তা আর ইন্টারফেয়ার, তাতে হস্তক্ষেপ করে কি হবে? ডাক্তার, হ্যাঁ কাঁদছি। মণি, আর এ কথাটিতে কেমন হাসিয়েছেন। একজন দেখে গেল একটা বাড়ি পড়ে গেছে, কিন্তু খবরের কাগজে ওটি লেখা নাই, অতএব ও বিশ্বাস করা যাবে না। ডাক্তার চুপ করিয়াছেন, কেননা ঠাকুর বলিয়াছিলেন তোমার সায়েন্সে অবতারের কথা নাই, অতএব অবতার নাই। বেলা দ্বিপহর হইল। ডাক্তার মণিকে লইয়া গাড়িতে উঠিলেন। অনন অন্যান্য রোগী দেখিয়া অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিতে যাইবেন। ডাক্তার সেদিন গিরিশের নিমন্ত্রণে বুদ্ধলীলা অভিনয় দেখিতে গিয়াছিলেন। তিনি গাড়িতে বসিয়া মণিকে বলিতেছেন, বুদ্ধকে দয়ার অবতার বললে ভালো হতো, বিষ্ণুর অবতার কেন বললে? ডাক্তার মণিকে হেদুয়ার চৌমাথায় নামায় দিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।